হ্যালো বন্ধুরা, দেখো আমি কি করছি।
কি করছিস?
আমি সেলাই মেশিনে কাজ করছি। তোমরা তো জানো আমি হাউস ওয়াইফ, কিন্তু
কেন
হাত হাত খরচার জন্য তো কিছু করতেই হয়, তাই আমি ব্লাউজ করি।
কেন তো বলবি।
খুব একটা করি না, খুব কমই করি, হালকা হালকাভাবে করি। তো এখন আমি বসেছি 6 পিস ব্লাউজ নিয়ে।
দিবে না,
তো এই দেখো, এটা পিছন পাটটা হয়ে গেছে প্রায়।
কত কষ্টের ব্যাপার।
6 পিস নিয়ে বসেছি, এই ব্লাউজটা সেরে তারপরে উঠবো, পুরো কমপ্লিট করবো না, এখনই উঠে পড়বো। উঠে চা করবো, আমরা চা খাবো, তারপরে মানে এই 6 পিসটা কমপ্লিট করে ফেলবো আজকে।
আমি যদি আমার আইডি তোকে দিই না, তুই আমার আইডিতে লোগোটা চেঞ্জ করে দিবি, আর হলো
এরকম করে করি, প্রতিদিন বসি না মেশিনে, ভালো লাগলে বসি, নাহলে বসি না।
দিয়ে
তো তোমাদের কিছু সেলাই করতে হবে নাকি?
ঠিক আছে।
তো চলে এসে সেলাই করে দিচ্ছি।
হ্যালো, কেটে দিলি কেন?
সুতো গেল কেটে,
কেটে দিলি কেন?
ইসের সাথে পেঁচিয়ে গেছে।
ভিডিও কলটা ধর।
হাই হাই হাই,
ভিডিও তো ধরতেই হবে। ছোটটা করে।
দেখো সুতোটা কেটে গেছিল। আর মেশিনটাও আমার সাথে বদমাইশি করে জানো তো, জানে একটু চোখে কম দেখি, সুচ পরাতে অসুবিধা হয়, তাও আমার সাথে বদমাইশি করে, শুধু সুতো কেটে যায়।
হ্যাঁ, 86
ভালো লাগে বলো তো?
86 70 70 70
কখনোই এমন হয়নি, লা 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 লা, কখনো হয়নি, লা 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 লা, অচেনা অজানা।
4 0
এটা কি হচ্ছে বলো তো? এটা হচ্ছে পিছন পাটটার টেকিং।
2 1।
আমি সামনের পাট করে ফেলেছি, এই মালটার সামনে পাট করেছি, হাতা সেলাই করেছি।
हो गया। अब कॉल
দেখবে নাকি তোমরা সামনে পাট? এবার সামনে পাটে জানো তো হুক ঘাট, বোতাম, এইগুলোর পট্টি লাগাবো।
খুব সুন্দর না বলো ছাপাটা? খুব সুন্দর লাগছে আমার এই ছাপাটা। মনে হচ্ছে এই ছাপাটা কিনে একটা ফ্রক জামা বানাই, কিন্তু বয়স হয়ে গেছে না, ওল্ড ম্যান হয়ে গেছি এখন আমি, তাই এইসবের ফ্রক জামা তো আমাকে মানাবে না। তবে একটা ভালো সিট যখন আসবে আরও সুন্দর, তখন আমি একটা লেহেঙ্গা অবশ্যই বানাবো। সরি গুটি দোষ, এগুলো বানাবো।
এই নাম্বারটা হলো 496
এই দেখো, দেখবে আমি বানিয়ে ফেলেছি আমার সামনের পাটটা। এই দেখো কত সাইজ বলো তো এটা, এটা হচ্ছে 32 সাইজ, দেখেছো?
86
এখন এটা ডবল সেলাই দেবো, ডবল সেলাই দিয়ে তারপরে ঘাট বোতাম পট্টি লাগিয়ে তারপরে জয়েন করব।
83 83 83
তবে এটা সেলাই করে আমি উঠে পড়বো চা করতে। তোমরা কি চা খাবে আমার সাথে?
3।
জানো তো, যে কোনো কাজ করতে করতে গান করবে, দেখবে কাজের আমেজটাই আলাদা থাকবে।
এই খুলবো।
সে যে কোনো গানও গুনগুন করে হোক, জোরে জোরে হোক, যেভাবেই হোক না কেন, যে কোনো কাজের সময় তুমি যে যা মনে আসে, যাই গান হোক না কেন, গান করবে, দেখবে কাজটা এগিয়ে যাবে তাড়াতাড়ি, আর মনটাও ভালো থাকবে।
এই 86।
এমনি তো কথায় আছে, হাসা হার্টের পক্ষে খুব উপকার। জোরে যত জোরে জোরে হাসবে ততই ভালো। একটা ক্লাব আছে, যারা বয়স্ক মানুষ তারা ওই মাঠে যায়, অনেক জোরে হো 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 করে হাসে। এটা কিন্তু তাদের একরকম ব্যায়াম, হাসাটা। আমার কাইচিটা না একটু ধার নেই, কারণ আমি এই দিনটা যখন নবদ্বীপে যাব, আজকেই যাওয়ার কথা ছিল, কিন্তু আমার হাজব্যান্ড গেল না, তোমাদের দাদা ভাই গেল না, তার জন্য আর যাওয়া হলো না। যদি যেত তাহলে কাইচিটা অবশ্যই নিয়ে যেতাম নবদ্বীপে ধার শান দেওয়াতে। ধার একদম কমে গেছে, আমার মতো কমে গেছে। কারণ আমি যখন প্রথম প্রথম ভিডিও করেছি দেখেছো তো আমার ভিডিওগুলো কত চালু ছিল, এখন আমার শান কমে গেছে আমার কাইচির মতো,
হ্যালো, ও একবার ভিডিও কল বল।
আমার কাইচির মতো আমারও শান কমে গেছে, জানো তো।
ভিডিও কল বল।
তুমসে মেরি নয়না, তুমসে মেরি নয়না। আবার না নার্সিংয়ে বসলে কি, মোবাইলের সামনে বসলে কি ঘুম পায়, কি ব্যাড হবি, একদম ভালো না অভ্যাসটা। এই যে ছোট ছোট পটি জোড়া দিতেই তো আমার মাথাটা টরং করে গরম হয়ে যায়, কিন্তু কী করবো বলো, ব্লাউজ তো। ইয়া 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 একটা ফোন এসছে, আমি একটা ফোন ধরে নিই, বাই।